কেমন লাগছে?
দারুণ লাগছে, একদম সুন্দর view।
So hello guys, welcome back to my channel Bindas Vlogger two point zero. আশা করি তোমরা সকলে ভালো আছো। তো ফাইনালি থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝতেই পারছো আজকে কোথায় যাচ্ছি। এদিকে আছে রাজাদা আর ওদিকে আছে দুইজন আর কি, রৌনক আর জয়ন্ত। তো চলো গাইস, ফাইনালি তোমরা আর কি থাম্বনেল দেখে বুঝে গেছো আমরা অহলদারায় যাচ্ছি। তো ওয়ান কে স্পেশাল একটা ভিডিও হতে চলেছে, এটা ব্লগ আর কি। অনেকদিন থেকে হিলে আসি না। আর রাজাদা কিছু বলো?
ব্লগের সাথে থাকবে সবাই এবং সাপোর্ট করবে।
হুম,
আমাদের নতুন ভিউ আজকে যাচ্ছি Ahaldara view পয়েন্টে। ধন্যবাদ।
লাইক কমেন্ট শেয়ার এটা কিন্তু অবশ্যই করবে, সবার প্রথমেই বলে দিলাম। চলো গাইস, একদম আমরা আর কি এর আগে থেকে ভিডিওটা শুরু করিনি, কারণ হচ্ছে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তাই এখন আছি হচ্ছে অহলদারার প্রায় সামনেই, কাছাকাছি। এই যে দেখতে পাচ্ছ আমাদের বাইক দুটো রাখা আছে এদিকে। আর চলো একদম ওখানে গিয়ে তোমাদের সাথে ভিডিও ফুটেজ শেয়ার করবো, কারণ হচ্ছে নাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। চলো গাইস, টাটা, দেখা হচ্ছে ওখানে গিয়ে। সো গাইস, ফাইনালি আমরা Ahaldara view পয়েন্টে এসে আর কি পৌঁছে গেলাম। এদিকে আমরা দুজনেই এসেছি, ওরা আর কি আসছে রাস্তার মানে এক জায়গায় দাঁড়িয়ে ছিল ওরা। চলো এখানকার ভিউটার সাথে তোমাদের শেয়ার করছি আর কি, চলো দেখতে থাকো গাইস। সো গাইস, ফাইনালি জায়গাটায় আসলাম। কি রাজা, কেমন লাগছে?
দারুণ লাগছে, একদম সুন্দর ভিউ। সাইডে দেখতে পাচ্ছ একদম।
একদম। হুম,
আপনাদের ঘুরতে আসার জন্য তোমাদের বেশ জায়গা Ahaldara।
কত কিলোমিটার আমাদের ওখান থেকে? প্রায় একশো তেরো কিলোমিটার
একশো তেরো কিলোমিটার হবে, একদম দারুণ জায়গা। কম বাজেটে বেশ জায়গার বাইক নিয়ে আসলে সব থেকে ভালো, নয়তো গাড়িতে আসলে এরকম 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 করবে আর হবে একদম
আমাদের। হ্যাঁ, একদম শরীরের অবস্থা খারাপ হয়ে যাবে আর কি। কিরে জয়ন্ত, কেমন লাগলো?
ভালো আউটগোয়িং হবে, আউটগোয়িং একদম ফাইন।
ভালো। রৌনক ভালো লাগলো?
আমাদের রৌনক ভাইয়ের জন্য একটা মেয়ে খুঁজে দিও তো। রৌনক ভাই একদম ব্যাচেলার আছে, মেয়ের জন্য মন খারাপ।
হ্যাঁ, বেচারা ওর আজকে অনেক কষ্ট আর কি, তার জন্যই ওই নিয়ে আসলো আমাদেরকে এখানে ঘোরার জন্য। বেচারার কষ্ট, ব্রেকআপ হয়ে গেছে দুই দিন আগে আর কি। এক বল বল, লজ্জা পাইস না, লজ্জা পাইস না, লজ্জা পাইস না।
সবার ফার্স্টে সকাল চারটার দিকে ঘুমের থেকে উঠেছে, উঠে আমাদের সবাইকে ফোন করেছে।
তুই ভাইরাল।
হ্যাঁ, কয়টার সময়?
চারটার দিকে ঘুমের থেকে উঠেছে ও।
এই যে আমাদের
না,
এই যে আমাদের ইন্ট্রোডিউস করে দিচ্ছি আমাদের ওখানে স্পেশাল চাটু আর ভেন্ডা।
জাস্ট এন্টারটেইনমেন্ট গাইস। চলো
এন্টারটেইনমেন্ট।
আমরা এখানে আসলাম, আসার পর আর কি তোমরা এখানে দেখো দেখতেই পাচ্ছ ড্রেস পরেও আর কি তোমরা মানে ফটো ভিডিও নিতে পারো আর কি। পার হেড একশো টাকা করে নিবে, এরাই আর কি সাজিয়ে দেবে তোমাদেরকে। তো এগুলো ড্রেস রয়েছে আর কি, দার্জিলিং দার্জিলিং ফিলিং আসবে আর কি। এটা দার্জিলিংয়ের মধ্যেই যেহেতু, তো তার জন্য বললাম। এখানে লিখাই আছে দেখো পার হেড হান্ড্রেড রুপিস, আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো এটাই আর কি। চলো গাইস দেখি, জায়গাটা একটু মেঘ মেঘ বেশি, তো পাহাড়ের ভিউটা সেরকম দেখা যাচ্ছে না। যাই হোক, তো এখন প্রায় বাজে হচ্ছে এগারোটা নাগাদ। তো চলো একটু অন্য জায়গাটা আমরা আর কি চেঞ্জ করি, মানে ও একটু ওপর দিকটায় যাই, ওই দিকটায়। তো ওই দিক থেকে যদি ভিউটা দেখা যায় তো সেটাই আর কি দেখবো। চলো গাইস দেখতে থাকো ব্লগটা।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
জান্নাত জান্নাত, কিন্তু কোনো ভিউ দেখা যাচ্ছে না, শুধু হাওয়া হচ্ছে আর হাওয়া। এই দেখো নিচে একদম, এখান থেকে যদি পড়ে তাহলে একদম মানে কি আর বলবো, পুরো কন্টেন্ট হয়ে যাবে। ওরা সবাই আছে এইদিকে ওপরে, আমি আছি নিচে। ওইদিকে আমি যাইনি, ওইদিকে যেতে আর কি ভয় লাগে আমার। এই জায়গাটায় আছি। ও ভাই জাস্ট নিচটা একটু চেক করো, বাড়িঘরগুলো দেখা যাচ্ছে ওইদিকে। এই আমরা এখন হচ্ছে ম্যাগি খাচ্ছি, এদিকে ওরা দুইজন খাচ্ছে হচ্ছে ড্রাই, আর আমরা কি স্যুপ।
সামনে
আহ এত স্বাদ কে,
আহ এত স্বাদ কেন, এত সামনে আনিস কেন?
এত স্বাদ কে।
দারুণ টেস্টি আছে ম্যাগিটা।
তোমরা সবাই আসলে।
আপনারা আসলে আসলে ট্রাই করতে পারবেন এখানে।
পঞ্চাশ টাকা পার হেড।
পঞ্চাশ টাকা প্লেট। এই যে
দাড়ি খাচ্ছ না ম্যাগি খাচ্ছ?
ম্যাগি খাচ্ছি, ম্যাগি।
এই যে আমারটা। অহলদারা থেকে আরেকটু উপরে এসে আর কি, মানে পাঁচশো মিটারও না, আরেকটু উপরে এসে বজরংবলির দেখা পেয়ে গেলাম। তো খুবই ভালো লাগলো এখানটায়। যাই হোক খুবই ভালো লাগলো, আসো তোমরা ঘুরে যাও এখানে, ভালো লাগবে।
সো গাইস ঘোরাঘুরি কমপ্লিট। দাদা কেমন লাগলো ঘুরে?
দারুণ ফাইন লাগলো একদম।
তো এখন আছি ফাইনালি অহলদারার নিচে একটু, জাস্ট এই জায়গাটাও ভালো লাগলো আর কি। হয়তো বৃষ্টি আসবে তার জন্য এখান থেকে আমরা চলে যাচ্ছি। তো গাইস ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আর নেক্সট ব্লগগুলো দেখার জন্য রেডি থাকো গাইস।
জয় বজরংবলী।
জয় বজরংবলী। আর শেয়ার, লাইক, কমেন্ট সবকিছু করে দাও। আর যারা চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও যদি ইউটিউব থেকে দেখে থাকো, আর যারা ফেসবুক থেকে দেখে থাকো তো কি গাইস তাড়াতাড়ি উপরে নীল কালারের ফলো লেখা বাটনটা ক্লিক করে দাও। টাটা, দেখা হচ্ছে কি নেক্সট ব্লগে। Bye bye guys. তো গাইস আমরা আর কি অহলদারার দিকে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে আর কি দেখলাম মানে সিকিমের যে হরপা মানে তিস্তা নদীর পর যে অবস্থাটা হয়েছিল আর কি পাহাড়ের এলাকার, তো সেটা একবার চেক করো। এই যে এরকম হয়ে গেছিল আর কি, পাহাড় ভেঙে একদম ধস নেমে গেছে এদিকে। আর আমরা এখন এদিকটায় দাঁড়িয়ে আছি, এটা শিলিগুড়ি রোড, এদিকটায় যায় আর কি। আর এই যে তিস্তা নদীর অবস্থা, এত বড় আগে ছিল না, আগে ছোট ছিল, এখন ভাঙার পর অনেকটা বড় জায়গা জুড়ে নদীটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ।